এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা।
আজকে কাকা কবুতরের কালেকশন অনেক বেশি দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
নারায়ণগঞ্জ চিটাগাং রোড না?
জি জি
আচ্ছা, কবুতরের দামটা কেমন থাকবে কাকা?
কাকা, সামনে দিয়ে বলছে না, ঈদের অফার দিয়ে দেবো একবারে ইনশাল্লাহ।
আজকে ঈদের অফার দিয়ে দেবো না? আচ্ছা ইনশাল্লাহ শুরু করতেছি দামাসিন দিয়ে কাকা।
কাকা
এখানে আছে দর্শক খুব সুন্দর একজোড়া আইসবার দামাসিন কবুতর মাশাআল্লাহ। আজকে যে কবুতরগুলো দেখাবো সুস্থ সবল কবুতর দেখাবো, ডিম শো দেখাবো, একদম সুস্থ সবল, একদম মানে কুরবানির মানে কুরবানি ঈদের অফার।
জি কাকা।
আজকে কত টাকা রাখবেন এই পেয়ারটা কাকা?
কাকা এই কটা যদি কেউ নেয় আজকের জন্য একদম ছাব্বিশশো, ওই তিন হাজার নিজের বা চারশো টাকা ডিসকাউন্ট, একদম ছাব্বিশশো ডিসকাউন্ট শিওর কাকা।
হ্যাঁ, একদম ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট না? শিওর আপনি কাকা? আচ্ছা ঠিক আছে। পাশে কাকা এখানে দেখা যাচ্ছে একজোড়া বিউটি কবুতর সুন্দর ডিম নিয়ে বসে রয়েছে মাদিটা।
ডিম পাঁচশো টাকা কাকা, এটা বার্লেস।
আচ্ছা মাদিটা ডিম, এই যে বার্লেস কত সুন্দর ডিম নিয়ে বসে রয়েছে।
জি
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার দেন না, ঈদ অফার দিয়ে কত টাকা?
ঈদ অফার দেওয়া কাকা যান মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা ইনশাল্লাহ ঈদ অফার।
শুধু বাইশশো টাকা ঈদ অফার না? সো দর্শক, এটা হলো কুরবানি ঈদের একটা অফার চলতেছে আজকের ভিডিওতে ইনশাল্লাহ। ঈদ আর বেশি দিন বাকি নেই, প্রায় পনেরো দিনের মতো বাকি আছে, চোদ্দ দিন বাকি আছে যদি কালকের দিন চলে যায়।
হ্যাঁ
তো একদম কত? বাইশশো টাকা।
বাইশশো টাকা ইনশাল্লাহ
শিওর আপনি কাকা? দর্শক শেপটা দেখেন মাশাল্লাহ, যদি কোনো ব্যবহার নেন শুধুমাত্র বাইশশো টাকা। এখানে আছে একজোড়া কবুতর খুব সুন্দর মাশাল্লাহ। এখানে আছে একজোড়া শার্টিং কবুতর। বাসা এই যে শার্টিং কবুতরটা, জনা ব্লু শার্টিংটা, জনা শার্টিংটা কত রাখবেন কাকা?
কাকা। একদম এটা ঈদ অফার তো এগারোশো, এগারোশো, এগারোশো কাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দেবো
হ্যাঁ এগারোশো। শার্টিং এগারোশো কাকা দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, ধরো যাদের লাগবে তারা নেবেন। মাত্র কত? এগারোশো না?
মাত্র এগারোশো
আচ্ছা, আর এটা কি? এটা হেলমেট।
কাকা। হেলমেট তোমরা এই মাদি কাকা, দৌড়া মাদি ঈদ অফার মাত্র ষোলোশো টাকা, শুধু ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা
আচ্ছা দুটো মাঝে নিলে কত? শুধুমাত্র ষোলোশো টাকা, একমাত্র একদম ষোলোশো টাকা না? আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। এখানে আছে এক জোড়া নান কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের ডিম বাচ্চা করা। বা এরকম কবুতর কিন্তু এখন হাট বাজারে পাওয়া যায় না, কেউ ভিডিওতেও পাওয়া যায় না। সো আমাদের বাসার কাকা কালেকশন করছে, আপনি দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। একদম চমৎকার কোয়ালিটির কবুতরটা, একদম রিজনেবল প্রাইস থাকবে ইনশাআল্লাহ। যারা নেবেন তারাই জিতবেন। শুধুমাত্র আজকের জন্য বাসার কাকা সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখবেন চিন্তা যারা করছেন এটা আজকে
কাকা। এটা সব কিছু বাদ দিয়ে রাখ মাত্র পনেরোশো টাকা, ঈদ অফার পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
ঈদ অফার একদম পনেরোশো। আচ্ছা কাকা, এখানে দেখা কালো বিউটি ডিম নিয়ে বসে রয়েছে, চমৎকার কোয়ালিটি ডিম।
হ্যাঁ এই ডিম নিয়ে বসে কাকা,
থাকলে দেন না, আমি যাইতেছি। আর ডিম দেখা যাইতেছে দুইটা ডিম, একটা ডিম দিতে আরেকটা পারবো।
একটা পড়ছে কাকা।
আচ্ছা এটা কত রকম কাকা এই কালো বিউটিটা?
যান আজকের জন্য বাইশশো, জি বাইশশো টাকা ইনশাল্লাহ।
বাইশশো টাকা। আচ্ছা দর্শক, এটা যদি কোনো ভাই কালো বিউটি কবুতর নেন, খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা, যদি কোনো ভাই বেড়াদার নেন শুধুমাত্র বাইশশো টাকা না?
জি কাকা একদম বাইশশো, ডিম সহ বাইশশো টাকা।
একদম বাইশশো কাকা, ডিমশো বাইশশো টাকা না? আচ্ছা এইটা কি কাকা?
এটা কাকা এই বলে, এটা বলে এই এটা শার্টিন বলে, শার্টিন কাকা।
আচ্ছা এটা কত টাকা রাখবেন কাকা?
এটা আজকের জন্য নেয় কেউ, এটা দাম পড়বে একদম পনেরোশো টাকা কাকা, একদম পনেরোশো, কোনো দাম দেবেনি শিওর।
হ্যাঁ একদম পনেরোশো। এটা কি আপনি শিওর আপনি? দর্শক এইটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পনেরোশো না?
জি কাকা শিওর
শিওর আপনি না? আচ্ছা এখানে কিছু দামাসিন কবুতর দেখা যাচ্ছে, আবার একটা একটা ডিম কট করে কেটে ডিম পেরে দিচ্ছে না?
কাকা। তিনোটাই মাদি, ওই যে কোনটা ডিম পারছে একটা। হ্যাঁ
আচ্ছা তিনটা মাদি কেমনি কি কাকা?
কাকা তিনটা মাদি যদি কেউ একাত্রে নেয়, একাত্রে তিনটা মাদির দাম পড়বে একদম চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার তিনটা মাদি একসাথে নিলে।
জি জি পনেরোশো টাকা পিস,
আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস না? আর একসাথে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে না?
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ দর্শক একটু সময় নিয়ে দেখাচ্ছি আমরা। দেখেন মাশাআল্লাহ সবগুলা আইস বার, মানে চোখগুলো অনেক সুন্দর না, কাজল চোখের মাশাআল্লাহ।
কাগজ হবে কাকা।
দেখেন আইস বার দামাসিন না, তিনটা একসাথে নিলে মাত্র তিন হাজার, সরি চার হাজার, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা করে না?
জি, তিনটা কাগজ হবে কাকা। জি না না চার হাজার কাকা। জি জি পনেরোশো টাকা পিস ইনশাল্লাহ।
শিওর না কাকা? আচ্ছা এটা কি কবুতর কাকা? এটা
কাকা এটা হলো যে যে গিরিবাস কাকা।
গিরিবাস। গিরিবাসটা কত?
কাকা একদম ষোলোশো।
একদম ষোলোশো না?
জি একদম ষোলো, এই এটা ছয়শো কাকা, ছয়শো ষোলোশো।
ছয়শো টাকা?
জি জি কাকা।
এক হাজার টাকা বেশি করে নিয়েছেন, মাথায় নষ্ট আজকে আপনার। আচ্ছা এটা কি কাকা এটা?
কাকা নাই, তারপরে ছেলে হয়ে গেছে কাকা।
আচ্ছা এটা, আচ্ছা এটা এটা এনে আছে এক্সিবিশন একটা ডিম পারছে না?
এটাই ছিল, এটাই ছিল কাকা। এই যে কাকা। জি কাকা, একটা ডিম পারছে আজকে, ডিম পারছে। আমি নিচ পরিষ্কার হাতে উঠে দিলাম আর কি।
আচ্ছা এই দেখো ডিমটা, এই যে এক্সিবিশনটা, এই এক্সিবিশনটা কত রাখবেন কাকা?
কাকা যদি দাম দামি না করে আজকে এটা বাইশশো টাকা কাকা, বাইশশো টাকা, এটা বাইশশো টাকা আজকের জন্য
তোমার বাইশশো টাকা। এটা যদি কোনো ভাই বেড়াদার নেন এটাও বাইশশো টাকা। একদম ডিম বাচ্চা করা কবুতর, সুস্থ সবল কবুতর। দর্শক যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে এগুলো চিলা কবুতর, অনেকদিন পরে মজওয়ালা চিলা পেলাম, খুব সুন্দর মাশাল্লাহ। এই চিলাটা নিলে কত রাখবেন বাসা কাকা?
কাকা। এটা ছিল আজকের জন্য একদম বারোশো টাকা।
একদম বারোশো।
জি কাকা।
এই চিলাটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে বারোশো টাকা। যারা চিনেন জানেন তারা এই কালেকশন করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। একদম সুস্থ সবল কবুতর না কাকা?
জি
আচ্ছা বাসা এই যে ইয়া চরেরা, স্প্যানিশ চরেরা, ওরে অনেকদিন পরে জোড়া মিলেছেন না?
এটা চোরা কাকা। জি জি অনেক দিন জোড়া মিলেছে এটা রে
আচ্ছা এটা খাতারনাক জোড়া মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত রাখবেন কাকা এটা?
কাকা। যদি কেউ না আজকের জন্য মাত্র পনেরোশো, কোনো দামাদামি নাই কাকা।
স্প্যানিশ চরেরা, একটা ইন্দোনেশিয়ান একটা হলো হলো
হ্যাঁ জি, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম পনেরোশো।
একদম কত? সো দর্শক এটা যদি কোনো বাবারা দেন নেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতরটা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর শুধুমাত্র পনেরোশো টাকা না কাকা?
জি কাকা।
ওরে ফুলগুলো কি কাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর মধ্যে। এটা কত কাকা? এটা কি
কাকা ডিম ফুটে দেবো, দুই দিন ডিম ফুটে দেবো।
ডিম ফুটে দেবো না?
হ্যাঁ ডিম ফুটে দেবো কাকা।
আচ্ছা
এটা দাম পড়বে একদম পড়বে আঠাশশো টাকা কাকা, আঠাইশো টাকা।
একদম আড়াইশো টাকা না?
জি এটা মন্ডিং আছে কাকা, এটা মন্ডিং আছে, একদম পড়বে আড়াইশো টাকা, ফিস প্রাইস আড়াইশো।
আচ্ছা ফিক্সড প্রাইস। আচ্ছা এটা কি কাকা? এটা কর্মনা।
এটা হলো করো না কাকা।
আচ্ছা কর্মনা খুব সুন্দর মাশাআল্লাহ দেখা যাচ্ছে।
জি
ডিম পারছে এখন তো আমাদের।
না আমার তো ডিম পারে কাকা, আমার তো আটশো ডিম পারে নাই কাকা।
আচ্ছা কত রাখবেন এটা?
এটা কেউ না দাম পড়বে পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো। দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো। খুব সুন্দর জোড়াটা মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে তারাই নেবেন। এখানে প্রচুর কবুতর আছে আপনারা দেখতেই পাচ্ছেন, একদম ঘর ভর্তি কবুতর ইনশাআল্লাহ।
এটার উপরে দেখা দেবো এক জোড়া বোঝা পেস্ট আছে, এক জোড়া, এক জোড়া আছে, এক পিস আছে আপনার বার্লেস, রেসার বার্লেস, আর একটা আছে মালটেস মাদি।
হ্যাঁ রেসার। আচ্ছা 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 মালেস মাদিরা কত?
এই যে মালটেস মাদিটা, মালটেস মাদিটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। আচ্ছা ঠিক আছে।
আর বোঝা পেস্ট দিয়ে দেখান যাবো না,
আচ্ছা এদিকে এদিকে আছে অনেক কবুতর
জি এটি অনেক, এটি সবই সেল দাও কাকা, সবই।
সেল আছে। এই পটারটা কাকা?
জি কাকা পটাটা আরো এক জোড়া পটার আছে, আজকের জন্য যদি কেউ নেয় মাত্র দাম পড়বে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ আঠারোশো টাকা। তো দর্শক এই পটাটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। যারা চিনেন জানেন।
কাকা একটা মাদি আছে, এটা লাগে দেখাই দিই, এটা লাই দিয়া দিই মাদিটা আমি।
আচ্ছা মাদিটা আমরা ইনশাল্লাহ দেখা দিই, ইনশাল্লাহ দেখাচ্ছি আমরা আপনাদের দর্শক। যদি কোনো ভাই বেড়াদার এই পটার নিতে চান নিতে পারেন, সাথে একটা মাদিও চাইলে আপনি নিতে পারেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন।
এই যে একটা জোড়া কাকা আর একটা সিঙ্গেল মাদি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, তিন পিস কবুতর নিলে কত?
এখন দুইটা মাদি, তিন পিস, তিন পিস কবুতর যদি কেউ নেয় কাকা, মাত্র দাম রাখবো সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা একদম।
হ্যাঁ শুধুমাত্র সাতাইশশো টাকা একদম। এত কম দামে কাকা?
কাকা বললাম না অফার, ঈদ অফার, কই যাই না যাই কইতে তো কইতে পারি না
ঈদ অফার না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক। এটা কি কাকা? এটা
কাকা। এটা হচ্ছে এক্সিবিশন, জি গিরিজেল এক্সিবিশন কাকা।
এক্সিবিশন না? এটার কি অবস্থা?
এটা এক ভাই দুশোটা দিছিল আমার, বুঝছেন?
এটার দামটা? আচ্ছা
দুশো দেওয়ার পর ভাই মানে ঠাড়া হয়ে মরে গেছে, মরে গেছে না কি করতে পারি না, আর ফোন টোন আর ইমোতে নাম্বার খুঁজে পাইতেছি না কাকা।
আল্লাহ, হ্যাঁ আচ্ছা কত এটা?
যদি কেউ না, এটা বিক্রি করছিলাম পাঁচ হাজার টাকা, সে আমার দুইশো দিছিল।
আচ্ছা হ্যাঁ
অহন এটা দাম পড়বে একদম সাড়ে চার, কোনো দামাদামি নেই, নেই তাহলে ফোন দেবো না, ফোন দেওয়ার দরকার নাই, একদম সাড়ে চার হাজার।
একদম সাড়ে চার, একদম সাড়ে চার হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে দর্শক কবুতরটা ইনশাল্লাহ ডেলিভারি, চমৎকার কোয়ালিটি কবুতর। তো দর্শক এখানে আছে একটা পাখি দেখতে পাচ্ছেন। পাখিগুলো কত বিক্রি হবে কাকা?
কাকা এই পাখি দুটো আমার না কাকা, আমার এক ভাই সম্পর্কে লাগে, তার এই বিরিয়ানি স্টক করছে, এই জন্য আমার দিয়েছে ভাই পাখি তো সেল দিয়ে দিয়েছে, মানে সারা এটা হাতে টেম করে একবারে।
হুম আচ্ছা
কাকা যদি
আতুলে টাইম করা না?
এটা টেম করে সে কান দিলে ঘুরতে ফিরতো সবকিছু করতো। আয় এদিকে এই দেখেন, আরে হ্যাঁ তার জাস্ট কি করতো তুই আমার দ্বারাই, বুঝছেন?
হুম কত বেতন কাকা এটা?
এটা না দুইটা না কাকা, মাত্র দাম পড়বে চার হাজার টাকা, আর এটাও তিন সিঙ্গেল দাম পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা পঁচিশশো, আর জোড়া নিলে চার হাজার না?
জি দুটা নিলে চার হাজার টাকা কাকা, তো অসুস্থ মানুষ এই জন্য
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাসা কাকা এদিকে কি অবস্থা? এদিকে বিউটিগুলার
কাকা বলা যাবে না এগুলা কি কাকা, একবার রিং এর অরিজিনাল রিং এর কাকা, একদম অরিজিনাল রিং এর একুশ সালের কবুতর কাকা।
অরিজিনাল রিং না? আচ্ছা এনে আছে এক জোড়া, এই জোড়াটার দাম কত?
জি কাকা এই জোড়াই দেখেন, তাহলে কবুতর দেখলে তো হবে না, কবুতর কোয়ালিটির ব্যাপার স্যাপার আছে
দেখাইতেছি ওইটা পরে। হুম তো দর্শক একদম হাই কোয়ালিটির কবুতর, যারা চিনেন জানেন দেখেন মাশাআল্লাহ। বাসা কাকা এই পেয়ারটা কত টাকা রাখার চিন্তাধারা করতেছেন? দুটোটাই রিং এর,
কাকা। হ্যাঁ এক একই রিং এর অরিজিনাল ডাবল রিং এর, যদি কেউ নাই করে এক দামাদামি নাই, একদম সাত হাজার টাকা জোড়া পড়বো, একদম সাত হাজার টাকা।
অরিজিনাল রিং এর। আচ্ছা হ্যাঁ একদম সাত হাজার। তো দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা। ভাই যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর একদিনের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে আরেক জোড়া,
এটা রিং এর, এটা এটা হলো
এটা একটা রিং এর কবুতর, আফসান গ্রিজেল বিউটি কবুতর।
জি
এটা নিলে কত?
কাকা, এটা এটা একই দাম পড়বো, এটা পড়বো ছয় হাজার পাঁচশো টাকা মাত্র, একদম ছয় হাজার পাঁচশো টাকা, কোন দামাদামি নাই, বিশের কবুতর কাকা, হ্যাঁ একদম ছয় হাজার পাঁচশো
একদম ছয় হাজার পাঁচশো না? আচ্ছা দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো না? আচ্ছা ঠিক আছে। এটা কি কাকা এটা?
কাকা। এটা জোড়া অ্যালমন্ড
আচ্ছা কোয়েল মন, এটা কতটা রাখবেন পটারটা কাকা?
কাকা, এটা যদি কেউ নাই দাম, এটা আঠারোশো দাম পড়বো জোড়া কাকা, যে আঠারোশো দাম পড়বো।
আঠারোশো। সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবে। সুস্থ সবল কবুতর যারা কিনতে চান তারা বাসার কাকার সাথে যোগাযোগ করে কবুতরগুলো ইনশাল্লাহ নিতে পারেন দর্শক। তো দর্শক এখানে আছে দুই পিস কবুতর, এটা দুটোটা একসাথে দৌড়া দিছে কাকায়, এইভাবে ছিল। একটা হলো মাল্টাস, একটা হলো জায়ান্ট হোমা। বাসা কাকা কত?
জানুয়ার আর মানটা ছিল সাধারণ মাল, এটা ডিম পারছে, আমি দেখি না ডিম করে ভেঙে গেছে ডিমটা কাকা।
কত? হ্যাঁ খেলাইছে। কত এটা?
জোড়া যদি কেউ নেয় মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ একদম দুই হাজার, শুধুমাত্র দুই হাজার না? আচ্ছা কাকা এটা কি তাই না?
এটা দামাসিল, সেকার দামাসিল কাকা।
চেকার দাম আছে না, বাচ্চা না নারায়ণী, সরি।
জি না না রানিং কাকা, একবার রানিং।
কত টাকা এটা? কত টাকা রাখা?
এটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
জি মাত্র পঁচিশশো দাম পড়বে।
দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের এটা ডানা কি হয়েছে কাকা?
কোনটা? না ডানা কিছু না কাকা, এই যে এই যে ডানা কিছু হয় না, এটা এই ময়লা লাগছে এই জন্য আর কি।
ওই ময়লা লাগছে না? আচ্ছা এটা কি কাকা এটা?
এটা হলো এ শার্টিন কাকা, ব্ল্যাক শার্টিন কাকা।
আচ্ছা এটা কত রাখবেন?
এর দাম পড়বে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। সো দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা। আমরা এখানে দেখাচ্ছি, এখানে আছে জোড়া বিশাল বড় সাইজের শোকিং নাকি কিং কবুতর।
জি কাকা।
এটা কত রাখবেন কাকা এই শোকিংটা?
কাকা একদম পরে পঁচিশশো, কোনো দামাদামি নেই ইনশাল্লাহ।
এত বড় কবুতর পঁচিশশো?
একবার দিয়ে দেন পঁচিশশো টাকা। এই তো বললাম দিয়ে দেবো কাকা।
এত কম, এত কম দামে?
কাকা এই দফার না, নাহলে তিন হাজার দিতাম একদম।
আচ্ছা উপরে কি এটা? উপরে ডাকতেছে কি?
এটা মন্দির কাকা।
বন্ডিটা কত বেচবেন কাকা?
কাকা ওর দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা বন্ডিটা।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা, এটা মাত্র পঁচিশশো টাকা।
আর এই বড় সাইজের কিংটা শোকিংটা পঁচিশশো আর হলো এক হাজার নাকি?
হ্যাঁ এক হাজার।
এক হাজার। আচ্ছা কাকা এইটা কত বললেন? একদম সাত হাজার টাকা পড়বো না?
এটা একদম সাত হাজার টাকা পড়বো, এটা একদম সাত হাজার টাকা পড়বো।
হালকা দেন। হুম এটা ডিম অরিজিনাল ডাবল রিং এর দুটোটা না?
আর এক দেখা দিই কাকা তাহলে একুশের কাকা, এটা একুশের, এটা হলো বিশের, এটা হলো বিশের।
একুশে একুশে না, আমি দেখছি একুশের কবুতর না? আচ্ছা ঠিক আছে। এটা হলো বিশের সাড়ে ছয়।
হম সাড়ে ছয়, সাত আর সাড়ে ছয়
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখেন এগুলা যে অরিজিনাল রিং এর, আমরা একটু রিংগুলো দেখা দিচ্ছি। এটা হলো একুশের কবুতর, এটা একুশের কবুতর ডাবল রিং এর। যারা নিবেন তারাই জিতবেন, কারণ এটা কন্টিনিউ ডিম বাচ্চা করে বিশাল সুন্দর কবুতর, অনেক দামি।
কাকা। পাঁচটা ডিমে পারবো, ডিম পারবো সর্বোচ্চ দুদিন তিন দিন।
এগুলা অনেক দামি কবুতর, অনেক দাম দিয়ে যে কিনছে তে কিনছে ভাই। যারা কোয়ালিটি চেনেন, যারা শেপ চেনেন মাশাআল্লাহ দেখেন একদম একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ। চোখগুলো দেখেন পুরা আগুন চোখের কবুতর মাশাআল্লাহ। আর দামটা পড়বে একদম সাত হাজার টাকা নাকি কাকা?
জি একদম সাত হাজার টাকা।
ওকে। সো দর্শক এখানে আছে এগুলো সাদা কিং কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। খাঁচার শর্ট, তার জন্য আমরা আরেকভাবে দেখাচ্ছি আপনাদের। এই কিং, এই কিং না নিলে কত রাখবেন কাকা?
খাঁচা শর্ত এই জন্য আর কি আমি কাকা যদি দামাদামি না করে ঈদ ওভারের জন্য মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো টাকা কিং কবুতর।
হ্যাঁ মাত্র তেরোশো দিয়ে দেবেন কাকা ইনশাল্লাহ।
দর্শক এই কিং কবুতরটা যদি কোনো ভাই নেন দাম মাত্র তেরোশো টাকা। বিশাল বড় সাইজের কিং জোড়াটা মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এর নর্মাদি কোনটা?
এই যে কাকা মাদি, এই নর হান্ড্রেড পার্সেন্ট জোড়া পনেরো ইনের,
আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগে তারা নেবেন। দাম মাত্র তেরোশো টাকা না?
মাত্র তেরোশো টাকা।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পিস জোড়া ম্যাকপাই, ম্যাকপাই জোড়া।
কাস্টমার আমার
কত কাকা এটা? লাইটটা এটা ধরেন শাটারটা কত রাখবেন কাকা এটা?
কাকা এটা দামাদামি না করে মাত্র দাম পড়বে কাকা বারোশো পনেরোশো না, একদম পড়বে এক হাজার টাকা কাকা, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার এই জোড়াটা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম মাত্র এক হাজার টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ। আমরা যে একটু জুম করে দেখা দিই আপনাদের, দেখেন মাশাআল্লাহ কালারগুলা মাত্র এক হাজার না কাকা?
হ্যাঁ কোনো ফাড়াছে না কাকা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ
ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া বুদাপেস্ট কবুতর, দেখেন আপনার মাশাআল্লাহ কোয়ালিটি এটা। বাসা কাকা এটা কত হলে রাখবেন এই বুদাপেস্টটা?
কাকা। আজকের জন্য মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ শুধু বারোশো টাকা মাত্র।
তো দর্শক এই বুদাপেস্ট পেয়ারটা যদি কোনো ভাবে নেন আট ঘন্টা নয় ঘন্টা উড়াইতে চাইলে তারা নিতে পারেন শুধুমাত্র বারোশো টাকা না?
মাত্র বারোশো আজকের জন্য কাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে নিবেন তারা শুধুমাত্র বারোশো টাকা না?
জি মাত্র বারোশো টাকা কাকা।
এত কম দামে দিয়ে দিলেন কাকা,
বললাম দিয়ে দেবো কাকা, আমি তো কিছু করার নাই, দিয়ে দিচ্ছি মাগনা দামে, মাগনা দামে।
মাগনা দাম না? মাগনা দাম। এখানে আছে এক পিস লক্ষা কবুতর, সবজি লক্ষা, নন্নামাদিরা।
নর কাকা একদম ছয়শো টাকা নরটা।
সবজি লক্ষা নটটা কত রাখবেন? ছয়শো টাকা মাত্র।
জি মাত্র ছয়শো। এই দুই হাজার টাকা জোড়া কবুতর কাকারা,
সবজি লক্ষা নর কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন শুধুমাত্র কত কাকা আজকে?
মাত্র ছয়শো টাকা।
শুধুমাত্র ছয়শো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নিবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। খুব সুন্দর মাসাল্লাহ। এখানে আছে এক পিস লং পিস কবুতর না কাকা, ব্ল্যাক না?
জি কাকা জি কাকা, ওটা এক হাজার বিক্রি হয়েছিল কাকা।
এই লং পিসটা কত টাকা যাচ্ছেন?
ওই লোকটা আসলে আমার টাকা দেবো দেবো করে দিতে আসে না, খালি ভাই রাখেন রাখেন, নিবো আমি নিবো আমি নিবো, কিন্তু একদম এক হাজার টাকা।
আচ্ছা তাহলে আজকে কত মাত্র? একদম এক হাজার না? ওকে ঠিক আছে দর্শক, যার ভালো লাগে তারা নিয়ে যান। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া দেওয়া হবে, কোনো সমস্যা নেই। কোনো ভাই যদি লফটে এসে নিতে চান তাহলে তো আরো ভালো নাকি?
জি জি।